টাকা এরা বলছে যে পাঁচ লাখ প্রায় ছয় লাখ টাকা প্লাস। আপনার
না না, ছয় নম্বরেও থাকে, বাড়ি অরিজিনাল যশোরের চাকরি করে। হ্যাঁ,
কাছ থেকে নিছে, মানে যার যেমন সমাজ
এই যে জীবননগর সর্বমোট কত?
এই তো কাজ করেছে। এখন যারা নতুন গ্রাহক, চঞ্চল ডাক্তার ছিল, তারপরে আমাদের বাবু ভাই ছিল, আক্তার ভাই ছিল, অনেকে আছে।
কোন বাবু কোন বাবু কোন বাবু
ছাগল মাস্টার নাম বলেন। ছাগল মাস্টার ছিল
ও ছাগল মাস্টার, সে মানে অনেকে কাজ করতো আর কি।
আচ্ছা, আপনাদের আপনাদের অ্যাপসের নাম কি ছিল?
Siemens energy
আচ্ছা, এদের কাজটা কি ছিল?
কাজটা ছিল, এটা হচ্ছে সৌর বিদ্যুৎ বিদ্যুতের প্যানেল। তারা বিভিন্ন প্যাকেজ দিয়ে গ্রাহক তৈরি করতো। প্যাকেজের মূল্য চারশো, আটশো, বারোশো, দু হাজার, পাঁচ হাজার এবং সর্বশেষ তারা ইমিডিয়েটলি মানে বন্ধের এক মাস আগে প্যাকেজ দিয়েছিল নিরানব্বই হাজার, এক দু লক্ষ আঠারো হাজার, পাঁচ লক্ষ টাকা, এরকম তারা বড় বড় প্যাকেজ ইমিডিয়েটলি এক মাস মতো দিয়েছিল।
পাঁচ লাখ পর্যন্ত। ফিফটি পার্সেন্ট ক্যাশব্যাক। ক্যাশব্যাকেরটা বলেন, ক্যাশব্যাকের কথা তারা বলবেন তো?
তারপরে এর মধ্যে আবার তারা এই যে বন্ধের মানে দুই দিন আগে গত গত শুক্র
গত শুক্রবার, গত শুক্রবার নাম ধরে বলেন, মায়ের বলে হয়ে যাবে বললাম, বললাম নাম দিন দিন by day by day by day বলেন।
আমার সাথে কথা বলেন আপনারা।
হ্যাঁ,
বলছি বলছি
আচ্ছা, আপনার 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 মূল বাসা কোথায়?
বলছি তো, আমি বলছি না, যশোর নোয়াপাড়াতে
যশোর নগর। আপনি এখানে আছেন কতদিন ধরে?
আমি এখানে প্রায় অনেকদিন, মানে এক যুগ, দশ সাল থেকে আমরা এখানে।
আচ্ছা, দশ সাল থেকে এখানে আছেন। আপনি এর আগে কি ব্যবসা করতেন?
আমি ইন্স্যুরেন্স ছিলাম, ইন্স্যুরেন্স পেশায় ছিলাম।
হ্যাঁ, তা আপনি একটা এত সুন্দর একটা মানুষ বা এরকমই, এটা কি সাধারণ যারা আছে গ্রাহক যেগুলো নিচ্ছেন ম্যাক্সিমাম তরুণ, তারা তাদের সাথে এভাবে প্রতারণা করলেন কিভাবে আপনি?
অবশ্য প্রতারণা বা এই লিঙ্কগুলো সরাসরি আমার লিঙ্কে না, এগুলো পরে তারা বিভিন্ন লিঙ্কে আইডি করেছে। আর প্রতারণা বলতে যদি অ্যাপসটা বন্ধ না হতো তারা কিন্তু টাকা পেয়ে যেত, বা টাকা তারা অনেকে পেয়েছে।
আচ্ছা, আপনি এই গ্রাহকগুলোর কাছে কত টাকা নিয়েছেন এর মাধ্যমে এ যাবৎ?
মানে এখানে টাকা আমি কারো কাছ থেকে নিইনি, এটা মানে লিঙ্ক দিয়ে,
হ্যাঁ, লিঙ্কে আপনি কত করে নিতেন?
প্রতিদিন তাও এভারেজ তিন লাখ টাকা ওনার অ্যাকাউন্টে ঢুকতো।
এটা আমি নিতাম না, এটা কোম্পানিতে টাকা তারা বিকাশ করতো,
হ্যাঁ, কিভাবে বিকাশ করতো?
বিকাশ বা নগদে টাকা
কত করে সর্বনিম্ন কত?
সর্বনিম্ন চারশো ছিল, আটশো ছিল, বারো হাজার ছিল, সর্বোচ্চ ইমিডিয়েটলি পাঁচ লাখ টাকা টাকা দিয়েছিল।
আর আর সর্বোচ্চ পাঁচ লাখ পর্যন্ত। এই পাঁচ লাখ টাকা ক- কতজনকে নিয়েছেন?
না, এগুলো আমার কাছে কোনো গ্রাহক হয়নি।
মানে আপনার এই যে লিঙ্কে কতজন কাজ করেছে?
লিঙ্ক হইতে প্রায় একশো প্লাস মানুষ বিভিন্ন জায়গায় আছে।
একশো প্লাস কাজ করেছে। সর্বমোট কত টাকা এরকম হতে পারে?
তা অনেকে হয়তো তাদের প্যাকেজ কারো কিনা আছে হয়তো বিশ হাজার, চল্লিশ হাজার, এক লাখ, পঁচাত্তর হাজার লিঙ্ক মানে।
টাকা দিলে পরে আটচল্লিশ হাজার টাকার ডুপ্লিকেট প্যাকেজ কিনলে তোমার প্রত্যেক দিন আটচল্লিশ হাজারে ষোলোশো টাকা দেওয়া হবে। এইভাবে তোমার হচ্ছে প্রায় বছর খানিক টাকা দেওয়া হবে।
আপনার কতজন কতদিন টাকা দিয়েছেন ওর কাছে?
আমি দিই চাই বারো দিন।
বারো দিন। ক টাকা লাভ দিছে?
আমার কাছেও নিয়েছে, আমার কাছেও নিয়েছে, প্রমাণ আছে, বুঝেছেন?
লাভ লাভ নিয়ে আমার মূল টাকাতেই কেবল বাইশ হাজার টাকা তুলেছি।
নিয়ে প্রথম আমার বলছে যে পনেরো হাজার টাকা ভরলে পনেরো হাজার বোনাস দিয়ে আরও আছে এক বছর তুই সাতশো পঞ্চাশ টাকা করে পাবি বলে মনে করেন যে পনেরো হাজার টাকা ওর দিয়েছি, দিয়ে আমার ওই প্যাকেজটা নিয়ে দিয়েছে। দিয়ে পরশু তেইশ বাইশ তারিখের দিন বলছে বিশ হাজার টাকা, দশ হাজার হচ্ছে ক্যাশব্যাক, দিয়ে প্রত্যেক দিন হচ্ছে চোদ্দোশো টাকা দিয়ে এই যে আমি ভরেছি, আমার সব প্রমাণ আছে এখানে। মনে করেন যে এখানে এই যে মনে করেন যে টাকা নগদে নগদে সব ভরেছি, এই যে।